আপনার নাম?
তৃষ্ণা রানী দাস।
তৃষ্ণা রানী দাস। আপনার বয়স?
12।
আপনার পিতার নাম?
দিলীপ চন্দ্র মালাকার।
মায়ের নাম?
মুক্তায়ন দাস।
থানা?
চন্দ্রগঞ্জ।
জেলা?
লক্ষ্মীপুর।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
চপলি।
আপনার পড়ালেখা?
ক্লাস 6।
ক্লাস 6 পড়েন। আপনার কি সমস্যা হয়?
আমি মাঝে মাঝে ঘুমের মধ্যে মানে আরে বা
জি বলেন, ক্লিয়ার করে বলেন, সমস্যা নাই।
ঘুমের মধ্যে আটে আর মানে এমন লাগে পড়ে যায়।
উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন, তারপরে আর?
না, আমার বাথরুমের সময় যাই এমন লাগে ওইদিকে কে খায়, সেখানে লাইট মারলে কেউ নাই।
আপনার সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
এটা আমার মেজো বোনের বিয়ে হয়েছে তোলা।
কত সময় ধরে হচ্ছে?
এক বছর।
এক বছর থেকে আপনার সমস্যাটা হচ্ছে না? ঠিক আছে। এই তৃষ্ণা রানী দাসের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। তৃষ্ণা রানী দাস, আপনার চোখ বন্ধ করে আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
কিছু দেখতে পাচ্ছেন।
আচ্ছা, গভীরভাবে খেয়াল করেন, আপনি যে খাটে ঘুমান খাটের উপরে কিংবা খাটের নিচে কিংবা আপনার ওয়াশরুমে যাওয়ার পথে
ওই বিলেতে
বিড়ালটা দেখতে পাচ্ছেন না? হাসবেন না, এটার উপরে একটা খাঁচা পড়বে। ইয়া আল্লাহ, সব দেখুন আল্লাহ, দেখেন তো বিড়ালটার উপর একটা খাঁচা পড়ছে, দেখেন তো এটার উপর একটা খাঁচা পড়ছে এখন। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। হাতগুলো যেভাবে ইচ্ছে, যেভাবে ভালো লাগে ওইভাবে রাখেন। আপনার যেভাবে ভালো লাগে আপনি সুন্দর করে বসেন। মানে সুন্দর করে বলতে আপনার যেভাবে বসতে ভালো লাগে ওইভাবে সুন্দর করে বসেন। বিড়ালটা কোন কালারের বিড়াল?
সাদা, উপরে দিয়ে কালো মাথা।
সম্পূর্ণ সাদা, আচ্ছা, সে পুরুষ নাকি মহিলা? সে তার মূল আকৃতিতে আমি তাকে
আমি দুইটা দেখছি, একটা পুরোপুরি কালো আর একটা সাদা।
এখন কয়টাকে দেখতে পাচ্ছেন?
এখন সাদাটা।
সাদাটাকে দেখতে পাচ্ছেন। তাকে সে মূলত বিড়ালের আকৃতি নিয়ে আসছে। সে আসলে জিন, আমি তার মূল আকৃতিতে ফিরিয়ে নিয়ে আসতেছি। হয় আপনাদের দেব দেবীর আকৃতিতে আসবে, না হয় পুরুষ কিংবা মহিলার আকৃতিতে আসবে। ঠিক আছে? দেখো তো তার আকৃতি চেঞ্জ হয়েছে বিড়ালটার। নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযুবিল্লাহি
মিনাশ শাইতানির রাজিম।
রহিম। রজিম।
জোরে বিড়ালটার দিকে ফুদেন, একটা পুরুষ কিংবা মহিলা আকৃতি দেখবেন। ফুদেন বিড়ালটার দিকে লক্ষ্য করে, বোঝেন নাই? ফু দিবেন, ফু বিড়ালটার দিকে লক্ষ্য করে জোরে ফু দেন, তার মূল আকৃতিতে ফিরে আসবে। সে পুরুষ কিংবা মহিলার আকৃতি ধারণ করবে। ফু দেন।
হ্যাঁ,
এখন তার আকৃতি চেঞ্জ হয়েছে,
না,
সে বিড়ালের আকৃতিতে আছে।
চোখ দুইটা লাল হয়ে গেছে মনে হয়।
বিড়ালের না?
এখন দেখেন তো কিসের আকৃতি হয়েছে সে?
বা কালো হয়ে গেছে।
কি বিড়ালটা কালো হয়ে গেছে নাকি নাকি কালো ছায়া হয়েছে?
মানে কালো আর কালো হয়ে গেছে।
কালো বিড়াল হয়েছে। এইভাবে তার আকৃতি চেঞ্জ হবে। এখন সে পুরুষ নাকি মহিলা সেটা আপনি দেখতে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। এখন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
না,
সে কিসের আকৃতিতে আছে?
বিলের।
বিড়ালের আকৃতিতে আছে। মাথাটা উপরের দিকে তোলেন, চোখ বন্ধ রাখেন। আল্লাহ, মাথাটা এইভাবে দেন। দেখেন তো তার গলার সামনে একটা ছুরি গেছে, বিড়ালটার গলার সামনে। আল্লাহ আকবার, চোখ বন্ধ থাকবে। আল্লাহ আকবার। দেখেন তো বিড়ালটার মাথা ফুটছে, বিড়ালটার মাথা দুই ভাগ হয়েছে। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা জুব্বা পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে এসে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা, সাদা জুব্বা পরা, সাদা পাগড়ি পরা, সাদা জুব্বা পরা, সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর। সামনে যিনি উনি বৃদ্ধ ও বিড়ালটার চতুর্পাশে আপনি হুজুরদেরকে দেখতে পাচ্ছেন। হুজুর দ্রুত রোগীর চোখের সামনে এসে হাজির হন। 100% বিশ্বাস রাখেন যে আমি দেখবই, এই বিশ্বাস রাখেন, অবশ্যই দেখবেন। হুজুর দ্রুত রোগীর চোখের সামনে এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা দুজন হুজুরকে দেখতে পাচ্ছেন।
একজন।
একজন, উনি কিরকম ওনার বর্ণনাটা দেন আমাকে।
হালকা মানে চুল
হালকা চুল ফাঁকছে আর দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এরকম ছোট ছোট।
হ্যাঁ, এর হলে পায়ের দিকে তাকান তো পাগলে কি কালো নাকি সাদা? হুজুরদেরকে আপনি সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছে।
এবার নিচে
এবার জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
ভালো।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে এই জিনটা ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
হুজুর এই জিনটা ছাড়া আমার মধ্যে কতজন জিন আছে আমার ক্ষতি করার মতো?
ক্ষতি করার মতো?
হ্যাঁ।
কতজন আছে? কয়জন বলতেছে?
তিন।
তিনজনকে ধরে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে।
কুত্তা কি একটা কালো ছায়ের মতো, একটু জানি একটা সাদা কাপড় পরা।
হুজুরকে বলেন যে হুজুর তিনটাকে জবাই করেন।
হুজুর তিনটাকেই জবাই করেন।
করছে?
হুম।
করতেছে?
হ্যাঁ।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
কয়টা কুফরি বলতেছে?
তিনটা।
তিনটা কুফরি। বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
হুজুর বান কয়টা মারছে? দুটা।
আচ্ছা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি
এবং বানগুলা তুলে নিয়ে আসেন।
এবং তুলে আসেন, তুলে নিয়ে আসেন।
না। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে। জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জিনের লাশ,
কুফরি বান, সবগুলো
কুফরি বান এক জায়গায় নিয়ে আসে,
এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
এক জায়গায় করে জ্বালিয়ে দেন, আগুন দেন।
এগুলোর মধ্যে আগুন ধরছে। হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে
জিন বান
বান কুফরি আর কিছু আছে?
কি বলে?
না।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।